খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নানা রকম কালচার এর কথা শোনা যায়, তবে আরজিকরের আবহে সেই তালিকাযুক্ত হয়েছে থ্রেট কালচার। দিকে দিকে মেডিকেল কলেজগুলিতে এই সিন্ডিকেট রমরমা। শুধু কলকাতা নয়, জেলার মেডিকেল কলেজ হাসপাতালেও এই একই অভিযোগ। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এবার থ্রেট কালচারের অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠা হলো। নির্দেশিকা জারি করেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধ্যক্ষ। এই তদন্ত কমিটিতে রয়েছেন সাতজন। আরজিকরের ঘটনা আবহে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে থ্রেট সিন্ডিকেটের অভিযোগ ওঠে। এমনও অভিযোগ ওঠে উত্তরবঙ্গ লবির দাপটেরও। সেই অভিযোগের সত্যতা উদ্ঘাটনের এবার তদন্তের কমিটির গঠন করা হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সাতজনের এই কমিটিতে একজন আহ্বায়ক, একজন চেয়ারপারসন ও পাঁচজন সাধারণ সদস্য আছেন। তালিকায় আছেন মেডিকেল কলেজের ডিনও, আছেন বিভিন্ন হেড অফ the ডিপার্টমেন্টও। Medical college হাসপাতালে যে কোনো অপ্রীতিকর ঘটনা বা হুমকির ঘটনায় তদন্ত করবে এই কমিটি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।